আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে নিয়মিতভাবে আরবি ভাষা শিক্ষার ক্লাসের ভিডিও যারা দেখতেছেন তাদেরকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে আমরা সৌদি ভাষায় গুরুত্বপূর্ণ বেশ কিছু শব্দের বাংলা অর্থ শিখে নেব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওগুলো নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আসুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। আরবি শব্দ দিদ, যার অর্থ উল্টা। দিদ শব্দের অর্থ উল্টা। সিদা অর্থ সোজা। আরবি ভাষায় সিদা, যার বাংলা অর্থ হবে সোজা। রুব্বামা অর্থ হয়তোবা। আরবি ভাষায় রুব্বামা, যার বাংলা অর্থ হয়তোবা। মুমকিন অর্থ সম্ভবত। আরবি ভাষায় মুমকিন, বাংলা অর্থ হবে সম্ভবত। মুস্তাহিল অর্থ অসম্ভব। আরবি ভাষায় মুস্তাহিল, যার বাংলা অর্থ হবে অসম্ভব। হিনা অর্থ এখানে। আরবি ভাষায় হিনা, যার বাংলা অর্থ হবে এখানে। হিনাক অর্থ ওখানে। আরবি ভাষায় হিনাক, যার বাংলা অর্থ হবে ওখানে। হাদাফ অর্থ লক্ষ্য। আরবি ভাষায় হাদাফ, যার বাংলা অর্থ হবে লক্ষ্য। মাধুস অর্থ হতভম্ব। আরবি ভাষায় মাধুস, যার বাংলা অর্থ হবে হতভম্ব। হাপলা অর্থ অনুষ্ঠান। আরবি শব্দ হাপলা, যার বাংলা অর্থ হবে অনুষ্ঠান। মুহাসিব অর্থ হিসাবরক্ষক। আরবি ভাষায় মুহাসিব, যার বাংলা অর্থ হবে হিসাবরক্ষক। ফান্নান অর্থ শিল্পী। আরবি ভাষায় ফান্নান, যার বাংলা অর্থ হবে শিল্পী। কাতিব, যার বাংলা অর্থ কেরানি। আরবি ভাষায় কাতিব, বাংলা অর্থ কেরানি। নাদিফ অর্থ পরিষ্কার। আরবি শব্দ নাদিফ, যার বাংলা অর্থ হবে পরিষ্কার। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবি শব্দ ওয়াসাক, বাংলা অর্থ হবে অপরিষ্কার। বখিল অর্থ কৃপণ। আরবি শব্দ বখিল, বাংলা অর্থ হবে কৃপণ। আলজাও, যার অর্থ আবহাওয়া। আরবি ভাষায় আলজাও, বাংলা অর্থ হবে আবহাওয়া। গাইম অর্থ মেঘলা। আরবি শব্দ গাইম, বাংলা অর্থ হবে মেঘলা।
সাফিন অর্থ রোদুজ্জ্বল। আরবি ভাষায় সাফিন, বাংলা অর্থ হবে রোদুজ্জ্বল। হাসাসিয়া অর্থ অ্যালার্জি। আরবি ভাষায় হাসাসিয়া, বাংলা অর্থ হবে অ্যালার্জি। ইলতেহাব অর্থ ইনফেকশন। আরবি ভাষায় ইলতেহাব, বাংলা অর্থ হবে ইনফেকশন। সুদা অর্থ মাথা ব্যথা। আরবি ভাষায় সুদা, যার বাংলা অর্থ হবে মাথা ব্যথা। ইসহাল অর্থ পেট খারাপ। আরবি ভাষায় ইসহাল, বাংলা অর্থ হবে পেট খারাপ। মাগজ অর্থ পেট ব্যথা। আরবি ভাষায় মাগজ, যার বাংলা অর্থ হবে পেট ব্যথা। ওতানা অর্থ দেশি। আরবি শব্দ ওতানা, বাংলা অর্থ হবে দেশি। লুগা অর্থ ভাষা। আরবি ভাষায় লুগা, যার বাংলা অর্থ হবে ভাষা। শাহাদা অর্থ প্রমাণ। আরবি শব্দ শাহাদা, বাংলা অর্থ হবে প্রমাণ। হাপলা অর্থ অনুষ্ঠান। আরবি ভাষায় হাপলা, বাংলা অর্থ হবে অনুষ্ঠান। মোগাদ্দেম অর্থ অগ্রিম। আরবিতে মোগাদ্দেম, বাংলা অর্থ হবে অগ্রিম। সাররাফা অর্থ এটিএম বুথ। আরবি ভাষায় সাররাফা, বাংলা অর্থ হবে এটিএম বুথ। এহতিজাজ অর্থ কম্পন। আরবিতে এহতিজাজ, বাংলা অর্থ হবে কম্পন। শাবাব অর্থ যৌবন। আরবিতে শাবাব, যার বাংলা অর্থ হবে যৌবন। সাবুন অর্থ যুবক। আরবি ভাষায় সাবুন, যার বাংলা অর্থ যুবক। ইমরাতুন সাবা, যার অর্থ যুবতী। আরবি ভাষায় ইমরাতুন সাবা, বাংলা অর্থ হবে যুবতী। বিসাউত অর্থ জোরে। আরবি ভাষায় বিসাউত, বাংলা অর্থ হবে জোরে। দুগদুগ অর্থ সহবাস। আরবি ভাষায় দুগদুগ, বাংলা অর্থ হবে সহবাস। সৌত অর্থ শব্দ। আরবিতে সৌত, বাংলা অর্থ হবে শব্দ। বেত অর্থ বাড়ি। আরবি শব্দ বেত, বাংলা অর্থ হবে বাড়ি। ফরাস অর্থ বিছানা। আরবি ভাষায় ফরাস, বাংলা অর্থ হবে বিছানা। আদাস অর্থ ডাল। আরবি শব্দ আদাস, বাংলা অর্থ হবে ডাল। খবুজ অর্থ রুটি। আরবি শব্দ খবুজ, বাংলা অর্থ হবে রুটি। রুজ অর্থ ভাত। আরবি শব্দ রুজ, বাংলা অর্থ হবে ভাত। অরা অর্থ পেছনে। আরবি শব্দ অরা, যার বাংলা অর্থ হবে পেছনে।
সাইফ অর্থ গ্রীষ্মকাল, আরবি শব্দ সাইফ, বাংলা অর্থ হবে গ্রীষ্মকাল। খারিফ অর্থ শরৎকাল, আরবি শব্দ খারিফ, বাংলা অর্থ শরৎকাল। সীতা অর্থ শীতকাল, আরবিতে সীতা, বাংলা অর্থ হবে শীতকাল। রাবি অর্থ বসন্তকাল, আরবি ভাষায় রাবি, বাংলা অর্থ হবে বসন্তকাল। হাল অর্থ অবস্থা, আরবি ভাষায় হাল, যার বাংলা অর্থ হবে অবস্থা। হাদা অর্থ এই, ইহা বা এটা, আরবি ভাষায় হাদা, বাংলা অর্থ হবে এই, ইহা বা এটা। খাসিয়ান অর্থ খসখসে, আরবি ভাষায় খাসিয়ান, বাংলা অর্থ হবে খসখসে। আড়ি অর্থ নগ্ন, আরবি শব্দ আড়ি, বাংলা অর্থ হবে নগ্ন। ওয়াখিজ অর্থ শিহরণ, আরবি ভাষায় ওয়াখিজ, বাংলা অর্থ হবে শিহরণ। হামিম অর্থ অন্তরঙ্গ বা ঘনিষ্ঠ, আরবি ভাষায় হামিম, বাংলা অর্থ হবে অন্তরঙ্গ বা ঘনিষ্ঠ। ইথারাত অর্থ উত্তেজনা, আরবি শব্দ ইথারাত, বাংলা অর্থ হবে উত্তেজনা। ফরাস অর্থ বিছানা, আরবি শব্দ ফরাস, বাংলা অর্থ হবে বিছানা। তাশরুক অর্থ চিৎকার করা, আরবি ভাষায় তাশরুক, বাংলা অর্থ হবে চিৎকার করা। কুচ অর্থ জনি, আরবি ভাষায় কুচ, বাংলা অর্থ হবে জনি। মালিয়ান অর্থ ভরা, আরবি ভাষায় মালিয়ান, বাংলা অর্থ হবে ভরা। আরুজ অর্থ বিবাহ, আরবি ভাষায় আরুজ, বাংলা অর্থ হবে বিবাহ। নায়ম অর্থ নরম, আরবিতে নায়ম, বাংলা অর্থ হবে নরম। মাহাত্তা অর্থ স্টেশন, আরবি ভাষায় মাহাত্তা, বাংলা অর্থ হবে স্টেশন। বেদ অর্থ ডিম, আরবি শব্দ বেদ, বাংলা অর্থ হবে ডিম। গিজদির অর্থ ফয়েল পেপার, আরবি ভাষায় গিজদির, বাংলা অর্থ হবে ফয়েল পেপার। মিগলা অর্থ ফ্রাই প্যান, আরবি ভাষায় মিগলা, বাংলা অর্থ হবে ফ্রাই প্যান। গারুরা অর্থ বোতল, আরবি ভাষায় গারুরা, বাংলা অর্থ হবে বোতল। মারিয়ালা অর্থ অ্যাপ্রন, আরবি ভাষায় মারিয়ালা, বাংলা অর্থ হবে অ্যাপ্রন। খাল্লাত অর্থ ব্লেন্ডার, আরবি ভাষায় খাল্লাত, বাংলা অর্থ হবে ব্লেন্ডার। সিনিয়া অর্থ ট্রে, আরবি ভাষায় সিনিয়া, বাংলা অর্থ হবে ট্রে।
খাওয়া আরবি ভাষায় ইয়াক্কাল। খাওয়া ইয়াক্কাল। ওঠা ইগুম। ওঠা আরবিতে ইগুম। একই রকম মিতসাবে। একই রকম আরবি ভাষায় মিতসাবে। নিষেধ করা ইমনা। নিষেধ করা আরবি ভাষায় ইমনা। পান করা আরবিতে এশরাব। পান করা আরবি শব্দ এশরাব। বসা ইজলিশ। বসা আরবি শব্দ ইজলিশ। আরবি ভাষায় নফর, বাংলা অর্থ হবে লোক। নফর শব্দের অর্থ লোক। লাহাম অর্থ গোশত। আরবি ভাষায় লাহাম, বাংলা অর্থ হবে গোশত। হালিব অর্থ দুধ। আরবি শব্দ হালিব, বাংলা অর্থ হবে দুধ। সায়েক অর্থ ড্রাইভার। আরবি ভাষায় সায়েক, বাংলা অর্থ হবে ড্রাইভার। সাইবি অর্থ করা। আরবি শব্দ সাইবি, বাংলা অর্থ হবে করা। তাসিরা অর্থ ভিসা। আরবি ভাষায় তাসিরা, বাংলা অর্থ হবে ভিসা। আরবি শব্দ লেশ, বাংলা অর্থ হবে কেন। লেশ শব্দের অর্থ কেন। সাদিক অর্থ বন্ধু। আরবি ভাষায় সাদিক, বাংলা অর্থ হবে বন্ধু। দাওম অর্থ ডিউটি। আরবি শব্দ দাওম, বাংলা অর্থ হবে ডিউটি। হাদা অর্থ এটা। আরবি ভাষায় হাদা, বাংলা অর্থ হবে এটা। মাফি অর্থ নাই। আরবিতে মাফি, বাংলা অর্থ হবে নাই। ফুলুস অর্থ টাকা। আরবি শব্দ ফুলুস, বাংলা অর্থ হবে টাকা। আরবি শব্দ সিদি, বাংলা অর্থ হবে স্যার। সিদি শব্দের অর্থ স্যার। জিয়াদা অর্থ অনেক। আরবি শব্দ জিয়াদা, বাংলা অর্থ হবে অনেক। আনা অর্থ আমার। আরবি ভাষায় আনা, বাংলা অর্থ হবে আমার। কফিল অর্থ মালিক। আরবি ভাষায় কফিল, বাংলা অর্থ হবে মালিক। সাইবি অর্থ করা। আরবিতে সাইবি, বাংলা অর্থ হবে করা। গুল অর্থ বলা। আরবি শব্দ গুল, বাংলা অর্থ হবে বলা।
শক্তিশালী কাউই। শক্তিশালী আরবি শব্দ কাউই। দুর্বল দেইফ। দুর্বল আরবিতে দেইফ। লম্বা তবিল। লম্বা আরবি ভাষায় তবিল। খাটো আরবিতে গেসির। খাটো গেসির। উপস্থিত হাদের। উপস্থিত আরবি ভাষায় হাদের। অনুপস্থিত গায়েব। অনুপস্থিত আরবি শব্দ গায়েব। ফাদি অর্থ ফাঁকা বা অবসরে থাকা। আরবি ভাষায় ফাদি, বাংলা অর্থ হবে ফাঁকা বা অবসরে থাকা। ইনসা অর্থ ভুল হওয়া। আরবি ভাষায় ইনসা, বাংলা অর্থ ভুল হওয়া। তাগিল অর্থ ভারী। আরবি ভাষায় তাগিল, বাংলা অর্থ হবে ভারী। খাফিফ অর্থ হালকা। আরবি ভাষায় খাফিফ, বাংলা অর্থ হবে হালকা। গোবার অর্থ ধুলাবালি। আরবি ভাষায় গোবার, বাংলা অর্থ হবে ধুলাবালি। ওয়াসাক অর্থ নোংরা। আরবি শব্দ ওয়াসাক, বাংলা অর্থ হবে নোংরা। আরবি ভাষায় আমেল, বাংলা অর্থ হবে শ্রমিক। আমেল শব্দের অর্থ শ্রমিক। আদিব অর্থ সাহিত্যিক। আরবি ভাষায় আদিব, বাংলা অর্থ হবে সাহিত্যিক। আরবি অর্থ ট্রলি। আরবি ভাষায় আরাবিয়া, বাংলা অর্থ হবে ট্রলি। ইজেন অর্থ অনুমতি। আরবি ভাষায় ইজেন, বাংলা অর্থ হবে অনুমতি। তালিমাত অর্থ আদেশ। আরবি ভাষায় তালিমাত, বাংলা অর্থ হবে আদেশ। দুকুল অর্থ প্রবেশ করা। আরবি ভাষায় দুকুল, বাংলা অর্থ প্রবেশ করা। ময়লা ওয়াসাক। ময়লা আরবিতে ওয়াসাক। ভরা মালিয়ান। ভরা আরবিতে মালিয়ান। খালি ফাদি। খালি আরবি শব্দ ফাদি। উঁচু মিরতাফে। উঁচু আরবিতে মিরতাফে। নিচু মিনখাফেদ। নিচু আরবি শব্দ মিনখাফেদ। হাসি ইদহাক। হাসি আরবি শব্দ ইদহাক।
আলু আরবি ভাষায় বাতাতুস, আলু বাতাতুস। গোলাপ জল মাওয়াদ্রি, গোলাপ জল আরবি ভাষায় মাওয়াদ্রি। ভিনেগার হামিদ, ভিনেগার আরবিতে হামিদ। সেমাই সামিদ, সেমাই আরবিতে সামিদ। খেজুর তামুর, খেজুর আরবি শব্দ তামুর। আচার মুখাল্লাল, আচার আরবি ভাষায় মুখাল্লাল। সুক শব্দের অর্থ বাজার, আরবিতে সুক, বাংলা অর্থ হবে বাজার। মিফতা অর্থ চাবি, আরবি ভাষায় মিফতা, বাংলা অর্থ হবে চাবি। কিতাব অর্থ বই, আরবি ভাষায় কিতাব, বাংলা অর্থ হবে বই। বাররা অর্থ বাহিরে, আরবি ভাষায় বাররা, বাংলা অর্থ হবে বাহিরে। জোয়া অর্থ ভেতরে, আরবি ভাষায় জোয়া, বাংলা অর্থ হবে ভেতরে। সগল অর্থ কাজ, আরবি ভাষায় সগল, বাংলা অর্থ হবে কাজ। আরবি ভাষায় সানা, বাংলা অর্থ হবে বছর। সানা শব্দের অর্থ বছর। সাহার অর্থ মাস, আরবি ভাষায় সাহার, বাংলা অর্থ হবে মাস। উজবু অর্থ সপ্তাহ, আরবি ভাষায় উজবু, বাংলা অর্থ হবে সপ্তাহ। ইয়ম অর্থ দিন, আরবিতে ইয়ম, বাংলা অর্থ হবে দিন। হাসারা অর্থ পোকা, আরবি ভাষায় হাসারা, বাংলা অর্থ হবে পোকা। তারইশ অর্থ গোসল, আরবি শব্দ তারইশ, বাংলা অর্থ হবে গোসল। এহেতেরাম অর্থ সম্মান করা, আরবি ভাষায় এহেতেরাম, বাংলা অর্থ হবে সম্মান করা। ইহানা অর্থ অপমান করা, আরবি ভাষায় ইহানা, বাংলা অর্থ অপমান করা। সাহল অর্থ সহজ, আরবিতে সাহল, বাংলা অর্থ হবে সহজ। আরুজ অর্থ বিবাহ করা, আরবি ভাষায় আরুজ, বাংলা অর্থ হবে বিবাহ করা। হাসাদা অর্থ হিংসা, আরবিতে হাসাদা, বাংলা অর্থ হবে হিংসা। সাম্মাক অর্থ জেলে, আরবি ভাষায় সাম্মাক, বাংলা অর্থ হবে জেলে।
পেয়ারা আরবি ভাষায় জোয়াফা, পেয়ারা জোয়াফা। আঙ্গুর ইনাব, আঙ্গুর ফল আরবিতে এনাব। ডুমুর ফল তিন, ডুমুর ফল আরবিতে তিন। বাঙ্গি সাম্মাম, বাঙ্গি আরবি ভাষায় সাম্মাম। চেরি কারাজ, চেরি আরবিতে কারাজ। কমলা ম্যান্ডারিনা, কমলা আরবি ভাষায় ম্যান্ডারিনা। জাকি অর্থ স্মার্ট, আরবি ভাষায় জাকি, বাংলা অর্থ হবে স্মার্ট। বেয়া অর্থ বিক্রয় করা, আরবি ভাষায় বেয়া, বাংলা অর্থ বিক্রয় করা। ইস্তেরি অর্থ ক্রয় করা, আরবি ভাষায় ইস্তেরি, বাংলা অর্থ হবে ক্রয় করা। বাকালা অর্থ মুদি দোকান, আরবি ভাষায় বাকালা, বাংলা অর্থ হবে মুদি দোকান। সারফা অর্থ ভাঙতি, আরবি ভাষায় সারফা, বাংলা অর্থ হবে ভাঙতি। বাগি অর্থ বাকি, আরবি শব্দ বাগি, বাংলা অর্থ হবে বাকি। বিরা সিনথিয়ান, বিরা আরবি ভাষায় সিনথিয়ান। দর্জির দোকান খাইয়াত, দর্জির দোকান আরবি ভাষায় খাইয়াত। কাপড় মালাবিস, কাপড় আরবি ভাষায় মালাবিস। স্যুট বিজলা, স্যুট আরবিতে বিজলা। জ্যাকেট মিতাফ, জ্যাকেট আরবি শব্দ মিতাফ। জুব্বা থোপতাউইল, জুব্বা আরবি ভাষায় থোপতাউইল। চাউল আরুজ, চাউল আরবি ভাষায় আরুজ। মাছ সামাক, মাছ আরবি ভাষায় সামাক। ডাল আদাস, ডাল আরবি শব্দ আদাস। লবণ মিলাহ, লবণ আরবি শব্দ মিলাহ। চিনি সুক্কার, চিনি আরবি শব্দ সুক্কার। মশলা আরবিতে বুদরাত, মশলা আরবি ভাষায় বুদরাত। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যারা নিয়মিত ভিডিও দেখতেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে জানাতে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।